لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله। لو أنزلنا هذا القرآن على جبل। হাবিব, এই কোরআন শরীফ যদি আমি পাহাড়ের উপরে নাজিল করতাম, আপনি দেখতেন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। আমি আল্লাহর ভয়ে পাহাড় গলে যাইত, পাহাড় বিস্মার হয়ে যাইত। এই কোরআন যদি আমি পাহাড়ে নাজিল করতাম, এই কোরআন শরীফ 114টি সূরার বিন্যাসী 23 বছরের জীবনে আল্লাহর মেহবুবের কাল মুবারক আল্লাহ পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে বিভিন্ন আঙ্গিক আল্লাহ কোরআন পাঠিয়েছেন। যে কোরআন পাহাড়ে নাজিল হলে পাহাড় ধ্বংস হয়ে যাওয়ার কথা, সেই কোরআন আল্লাহর নবীজির কালবে নাজিল হয়েছেন। তাহলে বুঝেন তো নবীজির কালবের ওজন কত, আল্লাহ নবীর কালবের ক্ষমতা কত হতে পারে। এই কোরআন শরীফ, এই ছোট ছোট কোরআনের হাফেজরা কোরআন মুখস্থ করে। একসাথে বলুন না মারহাবা। আমরা যদি আমাদের সমস্ত অর্থ ওদেরকে দিয়ে দিই তাও হবে না। অথচ আমাদের দেশে যারা কোরআন মুখস্থ করে তাদের কোনো আমরা কি বেশি কিছু দিতে পারি না। আজকে কি দিছি বলেন তো ওদেরকে? একটা পাগড়ি দিছি। কথা ঠিক আছে না? এই পাগড়িতে কি ওদের বাংলাদেশে কোথাও চাকরি হবে? আজকে একটা সার্টিফিকেট দিছি, এই সার্টিফিকেটে কি ওদের কোনো চাকরি হবে? কিন্তু ওরা জাতির শ্রেষ্ঠ সন্তান। বলে কারণ কি? ওরা কোরআনের হাফেজ। যে কোরআন পাহাড়ে রাখলে পাহাড় নিঃশেষ হয়ে যাওয়ার কথা, সেই কোরআন নবীজির কালবে আল্লাহ জমা করলেন। সেই কোরআন আবার কোরআনের হাফেজরা তাদের কালবে জমা করে। তো একদিনে না, 3 বছর, 4 বছর, 5 বছর, 2 বছর, দিন রাত 24 ঘন্টা পরিশ্রম করে ওরা কালবে জমা করে। আপনি কোরআনকে এত সহজ করে দেখবেন না। কোরআন যদি কি জিনিস বুঝতে চান, 1000 বছর পরে এই কোরআনের উসিলে আল্লাহ মালদ্বীপে, সারা মালদ্বীপের এই 200 দ্বীপের ভিতরে আল্লাহ কালেমার দাওয়াত ছড়িয়ে দিলেন। এক এক করে প্রত্যেকটা মানুষ সেদিন কালেমা পড়লো কোরআনের মুজিজা দেখে, মহিমা দেখে। তাহলে কোরআন চলবে, কোরআনের কারখানা চলবে, কোরআনের মাদ্রাসা চলবে। কথা বলেন ঠিক না বেঠিক? তবে যারা এই প্রতিষ্ঠানের বিরুদ্ধে যারা চিন্তা করে যে আমরা এই প্রতিষ্ঠান এখানে ভালো মতো হইতে দেব না, আমরা শয়তানি দুষ্টুমি করব, আল্লাহর কসম করে বলতেছি, আপনি দুনিয়াতে থাকবেন না, কিন্তু প্রতিষ্ঠান থাকবে। একই বিশ্বাস হয় না আপনাদের? বিশ্বাস হয় না? এখানে আমরা কেউ থাকবো না, কিন্তু এটা থাকবে ইনশা। জোরে বলেন ইনশা আল্লাহ। কবুল করে বলেন আমিন। 400 বছর ধরে সুনামি ছাড়া মালদ্বীপের ইতিহাসে আর কখনো সাগরের কোনো ঝড় আসেনি। একসাথে বলবেন আল্লাহু আকবার। অথচ সাগর থেকে মাত্র 2 থেকে 3 হাত উঁচুতে জমিন। শত শত বছর ধরে জমিনকে, দেশটাকে টিকিয়ে রাখছেন কে? না, একসাথে বলতে হবে কে? আপনি যদি সারা দুনিয়াতে যান, একটা কথা, আমি শুধু এই কথাটা কেন বললাম, বলার জন্য বলছি, সারা পৃথিবীতে যেখানে islam গেছে সেখানে islam শুধু একা যায় নাই, আল্লাহর ওলিদের হাত ধরে আল্লাহ islam পাঠাইছে। কারা কারা বিশ্বাসী যে ওলিদের দ্বারা islam হয়েছে, এতে কোনো সন্দেহ নাই। একটু তাকবীর দেন, নারে তাকবীর, নারে রিসালাত। খুব মনোযোগ দেন। 400 বছর আগে মালদ্বীপের সমস্ত মানুষ ছিল বৌদ্ধ ধর্মের অনুসারী। 400 বছর আগে খুব সুন্দর একটা দেশ, 1200 দ্বীপ নিয়ে গঠিত একটা দেশে 200 দ্বীপে মানুষ বসবাস করে, আর বাদ বাকি 1000 দ্বীপে কোনো মানুষের বসতি নাই। ছোট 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 দ্বীপ, আমাদের একটা গ্রামের সমান, একটা ইউনিয়নের সমান। তো 400 বছর আগে তারা বৌদ্ধ ছিল। আরব থেকে বণিক দল আসার সময় ঝড় তুফানে জাহাজ ডুবে গেল, একজন মাত্র বেঁচে ছিল, তার সাথে কয়েকজন ছিল সঙ্গী। ভাসতে ভাসতে মালদ্বীপে পৌঁছাইল। সাগরের গভীর থেকে, মহাসাগর থেকে একটা দৈত্য উঠে আসতো, জিন। প্রত্যেক বছরে একটা করে মানুষ হত্যা করত। যেই বছরে আল্লাহর ওলিরা আসলেন, সেই বছরে যার ভাগ্যে পড়ল তিনি হচ্ছেন ওই দেশের যিনি বাদশা ছিলেন, বাদশার সন্তান। সারা মালদ্বীপের মানুষের আনন্দ নেয়। হযরত ইব্রাহিম ইস্কান্দার রহিমাহুল্লাহ তিনি জিজ্ঞেস করলেন, তোমাদের কি হয়েছে? বলে, প্রত্যেক বছরে দৈত্য উঠে এসে আমাদেরকে হত্যা করে, এই সাগরের মহাসাগর থেকে উঠে আসে। আসলে এটা মহাসাগরের ভিতরে, চারিপাশে শুধু সাগর আর সাগর, পানি আর পানি, মহাসাগর, ভারত মহাসাগর। তো খুব মনোযোগ দিবেন। তো হযরত ইব্রাহিম ইস্কান্দার রহিমাহুল্লাহ তিনি বললেন, ঠিক আছে, প্রত্যেক রাত্রিবেলা, প্রত্যেক বছর একটা নির্দিষ্ট দিনে জিন উপস্থিত হতো রাত্রিবেলা, আর ওই মানুষটাকে হত্যা করে তার রক্ত পান করে চলে যেত। তা বলল যে আজকে রাতে ওই মানুষ যাবে না, আমি নিজে থাকবো। বাদশাকে বলল, যদি জিন জীবনের তরে চলে যায় তাহলে বলেন আমি যে ধর্মের অনুসারী আপনারা কি মেনে নেবেন? তখন ওরা বলল, হ্যাঁ মেনে নেবেন। কোরআনের সেই হাফিজ, সে মহান আল্লাহর ওলি, তিনি সাগরের পরে বসে রইলেন, লক্ষ্য করলেন গর্জন আর তর্জন ছেড়ে জিন উপস্থিত হচ্ছে। ঠিক তখনই তিনি আল্লাহর কোরআনের তেলাওয়াত শুরু করে দিলেন। আসতে হয়ে গেল না? না, জোরে বলেন, আরো জোরে জোরে বলেন, জোরে বলেন। কিসের তেলাওয়াত? জোরে বলেন। এখানে কিসের তেলাওয়াত হয়? না, জোরে বলেন, হ্যাঁ জোরে বলেন। তাহলে কি এই তেলাওয়াত চলবে না বন্ধ হবে? এই মাদ্রাসা চলবে না বন্ধ হবে? এই মাদ্রাসা চালানোর জন্য এই মাদ্রাসায় যা যা করার দরকার আমরা করতে রাজি আছি না নাই? আল্লাহর কোরআনের আওয়াজ আল্লাহর জমিনে চলবে, কথা বলেন ঠিক না ঠিক? শোনেন, সেই দিনে মালদ্বীপে হযরত ইব্রাহিম ইস্কান্দার রাহিমাহুল্লাহ তিনি মালদ্বীপের সেই সাগরের পরে আল্লাহর কোরআনের তেলাওয়াত শুরু করলেন। যখন কোরআনের তেলাওয়াত শুরু হয়ে গেল, ঠিক তখনই কোরআনের আওয়াজ যখন ওই জিনের কানে লাগলো, তখন ওই জিন ভারত মহাসাগরের গভীরে হারিয়ে গেল, পালিয়ে গেল। 400 বছরের জীবনে জিন আর কোনোদিন ফিরে আসে নাই। কিয়ামত পর্যন্ত ওই জমিনে জিন আর কোনোদিন ফিরে আসবে না। তাহলে বোঝা গেল কোরআনের মুজিজা কিয়ামত পর্যন্ত চলমান থাকবে। কথা বলেন ঠিক না ঠিক? তাহলে কোরআনের খেদমত চলবে না বন্ধ হবে? মাদ্রাসা চলবে না বন্ধ হবে? তাহলে মাদ্রাসা চালানোর জন্য যা যা প্রয়োজন হয় আমাদের তাই করতে হবে। কথা বলেন ঠিক কিনা? মালদ্বীপের সমস্ত রাজা বাদশাহ, আমির ওমরা, প্রজা যারা ছিলেন সব একসাথে একত্রিত হয়ে উপস্থিত হয়ে হযরত ইব্রাহিম ইস্কান্দার রাহিমাহুল্লাহের হাতে কালেমা পড়লেন। জোরে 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 জোরে। ওই দেশে 100% মুসলমান, আর মুসলমান ছাড়া ও দেশে কেউ নাগরিকত্ব কেউ কোনোদিন পাবে না। তাদের নীতিতে রেজুলেশন করা, সাংবিধানিক রুলসে আইন করা যে মুসলিম ব্যতীত এদেশে আর কেউ নাগরিকত্ব পাবে না। মুসলিম ব্যতীত এদেশে কেউ নাগরিকত্ব, একদিনে একসাথে সমস্ত মানুষ সেই দিন কালেমা পড়ল। ভারত মহাসাগরের অতল গহ্বরে জিন চলে গেল, দত্ত চলে গেল, আর কোনোদিন আসে নাই। যে স্থানে, যে মহল্লায়, যে এলাকায় কোরআন শিক্ষা হয়, কোরআনের আওয়াজ হয়, কোরআনের তেলাওয়াত হয়, ওখানে আবার সাকিনা নাযিল হতে থাকে। অতএব এই কোরআনের মাদ্রাসা আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও চালাইতে হবে। হাত উঁচা করে বলে ঠিক না বেঠে? আল্লাহর কসম করে বলি, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, খোদার কসম করে বলি, আবারও বলতেছি, এই কোরআনের মাদ্রাসা, এই রসুলের মাদ্রাসা, এই কোরআন ও সুন্নাহ শিক্ষার কেন্দ্রের বিরোধিতা করে, ষড়যন্ত্র করে কেউ যদি নস্যাৎ করতে চান, নষ্ট করে দিতে চান, প্রত্যক্ষ অথবা পরোক্ষ যদি আপনি অথবা বেইমানি করেন অথবা এর ক্ষতি সাধনের চেষ্টা করেন, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কোপানলে পতিত হবে, যেহেতু এটা কোরআনের সেন্টার। কথা বলেন ঠিক না বেঠিক? সবার বড় কে? সবচেয়ে বড় কে? আল্লাহর উপরে আর কেউ বড় আছে? জবান দিছে কে? তাহলে আল্লাহর দেওয়া জবান দিয়ে আমরা একটু উচ্চ আওয়াজে তাকবীর দিয়ে শয়তান পালাই দেবে। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, খাজা ফরিদপুরি, তরিকায়ে নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া, জামিয়া হুসাইনিয়া আরাবিয়া সুন্নিয়া মাদ্রাসা। নারে তাকবীর।